হ্যালো গাইস, আমরা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের ভিডিও যদি তোমার খুব ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে একদম ভুলবে না। এনজয়। আমরা গিয়েছিলাম ভাত বাড়িতে, তাও আবার একটা নয়, দুটো নয়, তিন তিনটে ছেলের এক পুরো যমজ যমজ ছেলের ভাতে আমরা গিয়েছিলাম। দেখো এবং এনজয় করো, ওই প্রকৃতি বন্য জায়গার উপভোগ করো। এবার হলো আমাদের খাবার পালা। প্রথমেই দিয়েছে আলু তর ভাজা, তারপর দেবে ভাত, নুন, লেবু দিয়েছে, তারপর শাক, ফুলকপি, আলু তরকারি, ডাল, মাংস। যারা মাছ খাবে তারা খেতে। তারপর আমাদের চাটনি, পাঁপড়, মিষ্টি দিল। তারপর আমরা ফিরে যাচ্ছি বাড়ির জন্যে। এটা তিনটে বাচ্চার ছবি। Thank you. আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে একদম ভুলবে না। Bye bye.